পূজা পাপাইয়ের ব্লগ নিয়ে চলে এলাম বন্ধু, একটা মিষ্টি রেসিপি নিয়ে। বন্ধু কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। তাই এখানে দেখো এই ময়দাটা গুলে নিলাম। প্রথমে একটা বাটির মধ্যে ময়দা নিয়েছিলাম, সেটা নিয়ে গুলে নিলাম। এই এক কাপ মতো ময়দা নিয়েছিলাম, এক কাপ মতো ময়দা নিয়ে ময়দাটাকে গুলছিলাম। ময়দাটা একটু ডালা ডালা টাইপের লাগছিলো বলে ওইটা ঠিক করছিলাম হাত দিয়ে, কেমন একটু ডালা ডালা লাগছিলো, দেখতে পাচ্ছ বন্ধুরা? এটা ফার্স্ট টাইম করেছে। আর এই যে এখানে আমি মিষ্টির শিরা বসিয়ে দিয়েছি, অল্প করে করছে বলে অল্প করেই মিষ্টি শিরাটা বানালাম। আর এখানে কড়া বসিয়ে দিয়ে একটু তেল গরম দিয়ে তেলটা দিয়ে দিয়েছি গরম হতে। তেলটা গরম হচ্ছে, বুঝতে পারছো কি না, হাত দিয়ে নেড়ে দেখালাম যে তোমরা দেখতে পাচ্ছ কি না। গ্যাস দিয়েও জ্বালিয়ে দিয়েছি। আর এই বোতলটাকে কেটে নিয়েছি, ছোট্ট একটা বোতল নিয়েছিলাম, কেটে নিয়ে এই মাঝখানে একটা বিট মতন করে দিয়েছিলাম, মাঝখানে একটা সাইডে হয়ে গেছে। তাই যে বিটটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা করেছে মাঝখানে হলে ভালো হতো। আর এখানে যে ফুড কালারটা দিয়েছিলাম ওটা দেখানো হয়নি, শুধু ময়দাটাকে মেখে রেখেছিলাম, তা ওটাকে স্কিপ করে গেছিলাম, দেখাতে পারিনি, তার জন্য সরি বন্ধু। এই যে আমার মানু আবার এসে বলছে কী করছো এটা, আমি তুমি মিষ্টি খাই বলছি, দাদা মিষ্টি বানাচ্ছি। তা বলে আমার জন্য একটু বোঁদে বানাও। আমি তা ঠিক আছে, আমি করছিলাম অন্য কিছু, ও বললো বোঁদে বানাতে, তাই আমি দেখি আগে ফার্স্ট ওইটাই বানাবো, তারপরে জিলাপিটা বানাবো। কেন জিলাপির জন্য মানে বাটারটা একটু মোটা টাইপের হবে, আর এটা তো হচ্ছে একদম পাতলা, মানে মিহিদানা টাইপের না, বোঁদে টাইপের একটু পাতলা টাইপের হয়। মানুকে ডাকলাম, মানু এসে ফোনটা ধরেছে, আর আমি এদিকে এই যে বোতলে ঢেলে নিলাম অল্প করে। এটা একটু বেশি ঢালা হয়ে গেছে, খেয়াল করিনি, এটা একটু বেশি ঢালা হয়েছে, একটু বোতলটা ধরবো তো বেরিয়ে যাবে, আমি আবার ঢেলে নেবো। তেলটা গরম হয়েছে কিনা হাত দিয়ে দেখে নিলাম, তবু আর এক ফোঁটা এক ফোঁটা দিয়ে দেখবো যে এটা গরম হয়েছে কিনা, উঠে আসছে কিনা, তাহলে ভাববো এটা হয়ে গেছে তেলটা গরম। এই যে এক ফোঁটা দিলাম, এই দেখো কড়ার থেকে কী সুন্দর উঠে এসেছে, তাহলে ভাবলাম হয়ে গেছে। এবার এই সময়টা গ্যাসটা কমানো আছে, এই দেখো দিচ্ছি হচ্ছে না কেন, আমি ওটার জন্য করেছিলাম, তবু একটু বেশি হয়ে গেছে ওটা, এটা ঢালাটা এটা কমিয়ে নিলাম। ওই যে দেখেছো বন্ধু, বেশি ঢালা হয়ে গেছে ওটার মধ্যে। এই যে করছি, তাহলে তাহলে একটু বোঁদেই করে দিই ওকে আগে, তারপরে জিলাপিটা করবো। কেউ অনেক কিছু দিয়ে করে, ছাকনা হাতা এমনি এ দিয়ে ও দিয়ে করে, আমি অনেক কিছু দিয়ে করে, তা আমি ভাবলাম এটাই দিয়েই করে দিই। ও মাথায় বুদ্ধি থাকলে অনেক রকমের করা যায় বলো বন্ধুরা। তো আমি বসে বসে ভাবছিলাম কী করি, তাই এইটাই একটা করি। মানু হঠাৎ করে এসে বলছে আমাকে বোঁদে করে দাও, তা আমি তো ঠিক আছে, একই জিনিস দিয়ে তো হয়, তো করে দিচ্ছি।
দেখো বন্ধু কত সুন্দর হয়েছে, দেখছো বন্ধু? তেলের ওপর দিয়েছি, কি সুন্দর নিজেই উঠে চলে আসছে। তেলটাও ভালো গরমও হয়েছে। আর তেলটা প্রায় আমি দেড় কাপ মতন তেল দিয়েছি, ছোটো কাপের দেড় কাপ মতন দিয়েছি। আর এইদিকে চলো তোমাকে স্ট্রিপ করে দিয়েছিলাম, এই জায়গাটা একটু কেটে গেছিলো, তাই দেখো জিলাপিও বানিয়ে নিয়েছি বন্ধুরা। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। হুম, আর কেউ কেউ খাবে তো আমাদের বাড়িতে চলে এসো, জিলাপি আছে। কিন্তু খুব সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে কি বলবো। আমি এই ফার্স্ট টাইম করেছি বন্ধু, বিশ্বাস করো আমি ফার্স্ট টাইম করেছি। আর আমি না ভিডিও করেই আমি ছেড়ে দিয়েছি, মানে আমি কেটে কুটে ওরকম কিছুভাবে করিনি। আমি শর্ট ভিডিও তুলছি আর করে আমি সঙ্গে সঙ্গে ছেড়ে দিয়েছি। কেমন হয়েছে বন্ধু লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো, শেয়ার করো। আশা করি ভালো হয়েছে। টাটা বাই, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। চলো টাটা বাই বাই।